চুলকে নারী এবং পুরুষের সৌন্দর্যের ঐশ্বর্য এবং প্রতীক হিসেবে ধরা হয়। তাই এই চুলকে সুন্দর রাখতে আমরা কত কিছুই না করি, যেমন hair কালার, চুলে হেনা করা, বিভিন্ন ধরনের hairmask, এমনকি পার্লারে গিয়ে তো হেয়ার স্পা করা। বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ব্যবহার করার ফলে আমাদের চুল হয়ে যায় ড্যামেজ, ফ্রিজি, এমনকি প্রচণ্ড পরিমাণে hair ফল হতে শুরু করে। এক কথায় বলা চলে আমাদের চুলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাই নষ্ট হয়ে যায়। এই কথা শুনে টেনশনে পড়ে গেলেন তো, কী বা চুলে ব্যবহার করব আর কোন প্রোডাক্টই বা আমাদের চুলের জন্য ভালো? আরে টেনশনের কিছু নেই, মাত্র কয়েকটি উপাদানের মাধ্যমেই আমাদের চুল হতে পারে অনেক সুন্দর।
মাত্র
আর বাইরে কেমিক্যালযুক্ত হেনা, hair কালার করারও কোনো ঝামেলা থাকবে না। এই hair মাস্কটি ব্যবহার করলেই চুলের কালার হবে রেডিশ বার্গান্ডি, তাও আবার মাত্র একদিনের মধ্যে জাদুর মতো কাজ করবে। তাই বলছি ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
চলো
আর দেরি করে লাভটা কি, আমি আমার hair মাস্কটা কিভাবে বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে দুটো বিট ব্যবহার করেছি, যেহেতু আমার চুলটা বড় তাই আমার দুটো বিট এখানে লাগবে। তোমাদের চুলের পরিমাণ মতো তোমরা বিট ব্যবহার করো। খোসা সমেত বিট দুটোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম যাতে বিটের গায়ে লেগে থাকা নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। তারপর বিটের খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে বিটগুলোকে সেদ্ধ করে নিলাম।
বিটগুলো সেদ্ধ হতে হতে আমি অ্যালোভেরা জেলটা বার করে নিলাম।
যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ নেই তারা মার্কেট থেকে কিনে অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো। দেখো আমি কিন্তু এখানে 2 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়েছি। তারপরে অ্যালোভেরা জেলটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার বিটটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ঠান্ডা করতে দিলাম। এই hair মাস্কটা বানানোর জন্য যে গুরুত্বপূর্ণ উপাদান সেটি হলো এই বিটের জুসটা, কিন্তু ভীষণ দরকার, এটা ফেলে দিলে কিন্তু হবে না। আর একটা উপাদান হলো কলা, তার জন্য আমি এখানে একটা পিস পিস করে কলা কেটে নিচ্ছি। আর কলার অবশ্যই শেষের ভাগটা কিন্তু কেটে ফেলে দেবে। তারপর মিক্সিং বলে কেটে রাখা বিট আর কেটে রাখা কলাগুলি দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম অ্যালোভেরা জেল আর বেশ কিছুটা পরিমাণ দিলাম কফি, তাও ধরো 1 টেবিল স্পুনের মতন কফি দিলাম। আমি এখানে পরিমাপটা করিনি, আমি আমার আইডিয়া করে দিয়েছি, তোমরা পরিমাপ করে দিও। তারপরে যে বিটের যেই জুসটা আছে, যেই সেদ্ধ করা জলটা বেরিয়েছে, সেই জলটা দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিই। আর কালারটা জাস্ট দেখো কি সুন্দর কালারটা হয়েছে না, একটা রেডিশ বার্গান্ডি কালারের মতন। আর মিক্সড হয়েছে দেখো কি সুন্দর করে, ভীষণ সুন্দর করে মিহি হয়েছে।
আর
মাস্কটা যত মিক্সড হবে, যত মিহি হবে, তত কিন্তু চুলে ব্যবহার করতে সুবিধা হবে। দেখো আমার এখানে hair মাস্কটা না একটু গাঢ় হয়ে গেছিল, থিকনেসটা ঠিকঠাক রাখার জন্য বিটের যে জুসটা ছিল সেই জুসটা এটার মধ্যে অ্যাড করে নিলাম।
তাই
এখন দেখো পুরোপুরিভাবে কিন্তু রেডি আমার এই hair মাস্ক কাম হেনা।
তো চলো এবার দেখে নেওয়া যাক hair মাস্কটা ব্যবহার করার পদ্ধতি। প্রথমে চুলগুলোকে ভালো করে আঁচড়ে নিলাম, তারপরে চুলগুলোকে দুটো ভাগ করলাম যাতে আমার হেনাটা দিতে সুবিধা হয় কিংবা hair মাস্কটা ব্যবহার করতে সুবিধা হয়। চুলটা আঁচড়ে নেওয়ার কারণ চুলে যদি কোনো নোংরা থাকে চুলের নোংরাটা কিন্তু বেরিয়ে যাবে, আর চুলে যদি কোনো জোট বেঁধে থাকে তাহলে জোটটা কিন্তু ছেড়ে যাবে।
তবে
এর ফলে আমাদের hair মাস্কটা ব্যবহার করতে সুবিধা হবে। তো দেখো, যেহেতু স্ক্যাল্পে আমাদের বেশি ধ্যান দিতে হবে, তো সেহেতু আমি এখানে একটা ব্রাশ ব্যবহার করছি। একটা কথা বলে দিই, এই হেনাটায় যেই কালারটা হয়, ধরো জামায় লেগে গেল কিংবা স্কিনের কোথাও একটা লেগে গেল, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কালারটা কিন্তু উঠে যায়। একবার দুবার ওয়াশ করলেই কালারটা সুন্দরভাবে উঠে যায়। তো দেখো, যেহেতু আমাদের স্ক্যাল্পে ব্যবহার করতে হবে, স্ক্যাল্পটাতে বেশি ধ্যান দিতে হবে, সেহেতু আমি আগে স্ক্যাল্পে ভালো করে দিয়ে নিলাম। তারপরে দেখো আস্তে আস্তে করে কিন্তু চুলে দিচ্ছি। আর দেখো চুলে কিন্তু বিলি কেটে কেটে, মানে ওই সিঁথি কেটে কেটে আমি আগে স্ক্যাল্পেই ভালো করে দিচ্ছি, কারণ স্ক্যাল্প যদি ঠিকঠাক থাকে, রুট যদি ঠিকঠাক থাকে, তাহলেই তো আমাদের চুল তো সুন্দর হয়, তাই না? যদি ক্ষতিকারক কেমিক্যাল উপাদান ছাড়া প্রাকৃতিক উপায়ে চুলকে সুন্দর রাখতে চান, তাহলে অবশ্যই কিন্তু বিটের ওপর ভরসা করতে হবে। চুলের যত্নে বিট কিন্তু জুড়ি মেলা ভার, কারণ বিটে আছে vitamin B9, vitamin C, manganese, potassium, iron, এছাড়াও আছে অ্যান্টিঅক্সিডেন্ট। একটা উপাদানেই যদি এত কিছু পাওয়া যায়, তাহলে কি আর বাইরের কেমিক্যাল জাতীয় কোনো পদার্থ ইউজ করতে হয়? বিট কিন্তু চুলের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। যারা যারা আমাকে বলো না দিদি আমার চুলটা প্রচণ্ড ড্যামেজ, কোনো শাইনি ভাব নেই, তারা নির্দ্বিধায় এই বিটের hair মাস্কটা ব্যবহার করো। আর 1 ঘন্টার মধ্যে ইনস্ট্যান্ট জেল্লা তোমরা নিজেরাই দেখতে পারবে। বিট কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে আর চুলের বৃদ্ধি তো দ্বিগুণ করে দেয়। আর বিভিন্ন ধরনের হেনা, হাইলাইট, চুলে কালার, এইগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে চুলকে ড্যামেজ করে। তাই বলছি বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় ক্রিম, হেনা এগুলো না ব্যবহার করে আমি মনে করি এই বিটরুটের যেই হেনাটা, এটা ব্যবহার করে দেখো, তারপর তোমরা বুঝতে পারবে চুলের অ্যাকচুয়ালি কালারটা কি, চুলের শাইন কাকে বলে। আর ভিডিও শেষে এর অনেস্ট রিভিউ তো দেয়া আছে। সবচেয়ে বড় কথা, তোমরা আমার চুলটা দেখে নিজেরাই বুঝতে পারবে যে আগের চুলের সাথে আমার এখনকার চুলের কতটা পার্থক্য, কতটা শাইন করছে। তো তোমাদের আর আলাদা করে কিছু বলার নেই, খালি বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর স্টেপ বাই স্টেপ আমি কীরকমভাবে চুলে হেনা করি কিংবা hair মাস্ক ব্যবহার করি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট আর লাইকও করো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তুমি ভালো থাকলে তোমার আশেপাশে মানুষগুলো ভালো থাকবে, আর আশেপাশে মানুষগুলো ভালো থাকলে তুমিও ভালো থাকবে। তো এখনই করে দাও শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু। চলো এবার পুরো প্রসেসটা তোমরা নিজেরাই দেখে নাও, আফটার রেজাল্ট কি হয়, কীরকমভাবে hair ওয়াশ করি, তো তোমরা দেখতে থাকো।
দেখো আমার কিন্তু এখানে হেনা দেয়া কমপ্লিট। দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা চুলে দিয়েছি আর সুন্দর করে হেনাটা আমার চুলের সাথে কিন্তু ব্লেন্ড করেছে। আর হেনাটা শুকানোর জন্য আমি আধ ঘন্টার মতো রোদে বসেছিলাম। আর এই হেনাটা কিংবা hairmask যাই বলো না কেন, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রেখে দিয়ে তারপরে অবশ্যই চুলে শ্যাম্পু করবে, তোমরা রেজাল্টটা বুঝতে পারবে। আর এখনই দেখো আমি যখন রোদে বসেছি আমার চুলটার দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে অটোমেটিক কিন্তু একটা বার্গান্ডি রেডিশ রেডিশ ভাবটা চলে এসেছে। তো চলো এখন তোমাদের সাথে রিভিউটা শেয়ার করছি আমি চুলটা ধোয়ার পরে। ট্যাটারা, দেখো আমার চুলটা, তোমরা আবার নিজেরাই কমেন্ট করে জানাও সত্যি চেঞ্জ হয়েছে তো। আর আমার চুলের কালারটা দেখো, একটু সানলাইট পড়েছে আর কি দারুণ গ্লেজ দিচ্ছে। তোমরা আর অপেক্ষা করো না, অবশ্যই অবশ্যই এই মাস্কটা ট্রাই করো আর তোমরা নিজেরাই রেজাল্ট কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করা শেয়ার করে দিও। চলো টাটা, বাই।